বন্ধুত্বের আবার কোনো বয়স হয় নাকি? যে কোনো সময় যে কারোর সাথেই বন্ধুত্ব করা যায়, আর সেটার জন্য সুন্দর মন মানসিকতার প্রয়োজন। আসসালামু আলাইকুম, Samira's life line আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো যেটা বলছিলাম, বন্ধুত্বে বয়স লাগে না। হ্যাঁ, সত্যিই কিন্তু তাই। এই দেখেন না, ছাত্র জীবন শেষ করেও নতুন করে বন্ধুত্ব করেছি। কার সাথে জানেন? আমার ছেলে মেয়ের বন্ধুর মাদের সাথে। শুনতে অবাক লাগছে, কিন্তু এটাই সত্যি জানেন। প্রথম প্রথম তো আমরা ভাবি বলেই ডাকতাম, কিন্তু এখন নাম ধরে ডাকা শুরু করেছি রীতিমতো। শুধু তাই না, আপনি থেকে তুমি, আর এখন সেটা তুইতে পৌঁছে গেছে। কতটা আপন হলে এমন হয় বলুন তো? তবে ভাবতে কিন্তু বেশ ভালোই লাগে। স্কুল কলেজ জীবনের যে বন্ধুরা থাকে তারা একসময় কোথায় যেন হারিয়ে যায়। বেশিরভাগ বন্ধুদেরই আর খুঁজে পাওয়া যায় না। তবে এই সময়কার যে বন্ধু আমি বানিয়েছি তাদের সাথে যেমন সব কিছু মন খুলে শেয়ার করতে পারি, তেমনি মনে হয় ওদের সাথে হয়তো সারা জীবন এভাবেই বন্ধুত্বটা রয়ে যাবে। আরও মজার ব্যাপার কি জানেন, আমাদের যখন যেখানে মন চায় তখনই সেখানে আমরা চলে যাই। বাচ্চাদের স্কুলে দিয়ে সেই অবসর সময়টুকুতে আমরা ছুটে চলে যাই ঘুরে বেড়াতে। এমনই একটা দিন ছিল আজ। ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, সুন্দর একটা দিনে আমরা ঘুরে বেড়ালাম। কি যে শান্তি লাগছিল! দিনটা যেমন সুন্দর ছিল, আর এই সুন্দর দিনটাকে উপভোগ করলাম দুজন মিলে। সারাটা দিন ঘুরলাম ফিরলাম, যা ইচ্ছা খেলাম। বন্ধুর সাথে কাটানো এর থেকে সুন্দর মুহূর্ত আর কি হতে পারে? আসলে বন্ধু তো সেই যার সাথে মন খুলে সব কিছু শেয়ার করা যায়, ঘুরে বেড়ানো যায়, সুন্দর সময়গুলো উপভোগ করা যায় এবং দুঃখের দিনগুলো শেয়ার করা যায়। ঠিক বলেছি না? কিন্তু আজকাল এমন বন্ধু পাওয়া যেন কেমন দুষ্কর হয়ে গেছে। এটা মনে হয় অনেকটা ভাগ্যের ব্যাপার। ভাগ্যে যদি কোনো ভালো বন্ধু জুটে যায় না, তাকে সহজে ছেড়ে দিয়েন না। তার সুখে দুঃখে সবসময় পাশে থাকবেন, সবসময় চেষ্টা করবেন তাকে সাহায্য করতে। এই ক্ষণিকের জীবনে প্রিয় মানুষগুলোকে ধরে রাখতে শিখুন, দেখবেন পৃথিবীটা অনেক সুন্দর। অবশেষে ক্লান্ত হয়ে টুকিটাকি কিছু খেয়ে নিলাম আমরা। এই তো আজ তাহলে এ পর্যন্তই। আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো আমাকে জানাতে ভুলবেন না, ঠিক আছে? সবাই ভালো থাকুন সবার প্রিয় মানুষকে নিয়ে। আল্লাহ হাফেজ।